শেখ হাসিনার ভারত পালানোর পর থেকেই আত্মগোপনে ছিলেন আলোচিত আওয়ামী লীগ নেতা শামীম ওসমান। অবশেষে দেখা পাওয়া গেল খেলা হবে খ্যাত শামীম ওসমানের। তবে দেশে নন, ভারতের দিল্লিতে আছেন তিনি। শুক্রবার 6 সেপ্টেম্বর রাতে তাকে দিল্লির নিজাম উদ্দিন আউলিয়ার মাজারে দেখা গেছে। ভারতের একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থী আকাশ হক তাকে মাজারে দেখেছেন। রাত 9টা 5 মিনিটে শামীম ওসমানের ছবিও তুলেছেন ওই শিক্ষার্থী। এই নিয়ে আকাশ হকের সঙ্গে যোগাযোগ করলে জানা যায়, রাতে তিনি দিল্লির নিজাম উদ্দিন আউলিয়ার মাজার জিয়ারত করতে যান। এ সময় তিনি শামীম ওসমানকে দেখতে পান। শামীম ওসমানের সাথে তার পরিবারের সদস্যরাও ছিলেন। তিনি বলেন, প্রমাণস্বরূপ তিনি ছবিও তুলে রেখেছেন। দর্শক, এ ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের News TV বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।